আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর মসজিদে নববীর মধ্যে আমার নবী waz করেন, ওইখানে দিয়া জংলার মধ্যে একজন সাহাবী, ওই সাহাবীটা নিয়ত করলেন, আল্লাহ যদি আমাকে আজকে কোনো একটা শিকারি দেয়, ওই শিকারিটা আমি বাজারে বিক্রি কইরা যাহা কিছু হাদিয়া আছে আমার নবীর দরবারে আমি এই হাদিয়াগুলো দিয়ে আসবো।
নিয়ত করলেন, আল্লাহ যদি আমাকে আজকে কোনো শিকারি দেয়, ওই শিকারিটা আমি বাজারে বিক্রি কইরা যাহা কিছু হাদিয়া আছে আমার নবীর দরবারে হাদিয়াগুলো নিয়ে আসবো।
জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর সাহাবী আল্লাহ কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
নবীর সাহাবী কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ বলেন, আমি আল্লাহ ব্যবসারে হালাল বানাইলাম, সুদরে হারাম ঘোষণা করলাম।
আল্লাহ বলেন, আমি আল্লাহ ব্যবসারে হালাল বানাইলাম, সুদরে হারাম করলাম।
বিশিষ্ট সাহাবায়ে কেরামের মধ্যে অনেক সাহাবী ব্যবসা করেছেন, এর মধ্যে একজন সাহাবীর নাম হইল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবায়ে কেরামের ব্যবসা করেছেন, এর একজন সাহাবীর নাম হযরত আবু বকর
নবীর সাহাবী হযরতে উসমান যিন-নূরাইন, তিনি তখনকার সময়ের রাষ্ট্র মানে তখনকার সময়ে শিল্পপতি ছিলেন।
সাহাবী নুরাইন, তিনি তখনকার সময়ে মানে তখনকার
এরপরে নবীজির বিবি আমাদের সকলের মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজাতুল কুবরা, তিনি তখনকার সময়ের শিল্পপতি ছিলেন, তিনিও ব্যবসা বাণিজ্য করতেন।
এরপরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা, তিনি তখনকার সময়ের শিল্পপতি ছিলেন, তিনিও ব্যবসা বাণিজ্য করতেন।
আমার নবীজির নানা হযরতে আব্দুল ওয়াহ্হাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ব্যবসা বাণিজ্য করতেন।
আমার নবীজির নানা হযরত আব্দুল ওয়াহ্হাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ব্যবসা বাণিজ্য করতেন।
এ বন্ধুরে আমার, ব্যবসা করা হালাল, সুদ খাওয়া হারাম।
এ বন্ধুরে আমার, হালাল সুদ খাওয়া
আল্লাহ বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেছেন ব্যবসা করো।
আল্লাহ বলেছেন ব্যবসা করো।
আমাদের সমাজে মানুষ সুদের দিকে লেনদেন করে, মহিলা পর্যন্ত সুদের লেনদেন করে।
লেনদেন করে, মহিলা লেনদেন করে,
মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
শুনবেন।
এই নবীজির একজন সাহাবী, তিনি জঙ্গলের মধ্যে ঘুরে ঘুরে শিকার করতেন, হরিণ শিকার করতেন, আরো বিভিন্ন জিনিস শিকার করতেন।
এই নবীজির একজন সাহাবী, তিনি জঙ্গলের মধ্যে ঘুরে ঘুরে শিকার করতেন, হরিণ শিকার করতেন, আরো বিভিন্ন জিনিস শিকার করতেন।
তিনি শিকার করিয়া ওই শিকারি বাজারে বিক্রি করিয়া তিনার সংসার চলে।
তিনি শিকার করিয়া শিকারি বাজারে বিক্রি করিয়া
জুড়ে কন্যা মারহাবা। ওই সাহাবী তিনি নিয়ত করলেন, আমি সকাল থেকে প্রায় দুপুর হয়ে গেল কোন শিকারি পাই নাই, আজকে যদি দুপুরের পর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত কোনো শিকারি আমি পাই, আমি আমার রহমাতুল্লিল আলামিন নবীর দরবারে আমি হাদিয়া করে দিব।
ওই সাহাবী তিনি নিয়ত করলেন, আমি সকাল থেকে হয়ে গেল শিকারি পাই নাই, আজকে যদি দুপুরের পর থেকে সন্ধ্যার আগ আমি পাই, আমি আমার
বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেক উলামায়ে কেরাম আছে, আমাদের অনেক পীর সাহেব আছে, অথবা মসজিদের ইমাম সাহেব আছে, খতিব সাহেব আছে, অনেক মুসল্লি আছে যে আমার ঘরে একটা প্রথম একটা পেঁপে যদি ধরে, এই পেঁপেটা আমি নিজে খাইতাম না, হুজুরে খাওয়াবো, আছে না?
আমাদের দেশে অনেক ওলামায়ে কেরাম আছে, পীর সাহেব আছে, ইমাম সাহেব আছে, খতিব সাহেব আছে, মুসল্লি আছে আমার ঘরে একটা প্রথম একটা পেঁপে আমি নিজে খাইতাম না, আছে না?
অনেক পীর সাহেবের মুরিদ চিন্তা করে আমার গাছে প্রথম কলা ধরছে, এটা প্রথম বড় বড় যে কলাটা আছে এটা আমার মুর্শিদরে খাওয়াবো, আছে না?
পীর সাহেবের চিন্তা করে আমার গাছে প্রথম কলা ধরছে, কলাটা মসজিদে খাওয়া আছে না?
অনেকও আছে।
অনেক আছে আছে।
ওই সাহাবাই কেরাম তিনি চিন্তা করলেন, আজকে জুহর পর্যন্ত হয়ে গেল, কোনো শিকারি আমি পাই নাই, আজকে জুহুরের পর থেকে যদি কোনো শিকারি পায়, এটা আমি আমার নবীর দরবারে হাদিয়া করব।
ওই চিন্তা করলেন আজকে হয়ে গেল, আমি পাই নাই, আজকে পর থেকে যদি কোনো শিকারি পায় হাদিয়া সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর সাহাবী, ওই সাহাবী শিকার করতেছেন, কিন্তু কোনো ধরনের শিকারে তিনি পান নাই।
সাহাবী শিকার করতেছেন কিন্তু কোন ধরনের শিকারে পান নাই।
এরপরে দেখেন তারা যদিও সাহাবায়ে কেরাম নিজের কাজকর্ম করতেন, দুনিয়ার কাজ করতেন, যখন মসজিদে আজানের সময় হয়ে যাইত না, তারা নামাজের মধ্যে দাঁড়া হয়ে যাইত।
এরপরে দেখেন তারা সাহাবায়ে কেরাম নিজের কাজকর্ম করতেন, দুনিয়ার কাজ করতেন, যখন মসজিদে আযানের সময় হয়ে যাইত।
সাহাবী জংলার ভিতরে তীর ধনুক নিয়ে তিনি শিকারি খুঁজেন আর নিয়ত করলেন, আজকে পাইলে নবীর দরবারে হাদিয়া করব, কোনো শিকার পাই না।
সাহাবী জঙ্গলার ভিতরে শিকার পাই না।
এমনিতে তিনার সময় হয়ে গেল, মনে করলেন জুহরের আজান হয়ে গেল, আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি, অর্থাৎ সেই টাইমটা তিনার মনে হয়ে গেল।
এমনিতে তিনার মনে করলেন জোহরের আযান হয়ে গেল, আকবারের ধ্বনি,
তিনি তাড়াতাড়ি করে নদীর কিনারে যাইয়া উযু বানাইলেন।
হয়ে গেল। তাড়াতাড়ি করে বানাইলেন, বানাইয়া
উযু বানাইয়া এই সেই দুর্বার মধ্যে দাঁড়াইয়া রাস্তার একটা পাশে দাঁড়াইয়া তিনি ফরজ নামাজ আদায় করে নিলেন।
বানাইয়া দাঁড়াইয়া
বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
বলেন, বিসমিল্লাহির রহিম, ওয়া ওয়া
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, বান্দা যখন নামাজের সময় হবে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামাজের হুকুমটা পেয়ে যাব, আমরা নামাজে দাঁড়িয়ে যাব।
আল্লাহ জানিয়েছেন, বান্দা সময় হবে এই নামাজ দাঁড়িয়ে যাব।
কোরআনে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, প্রায় বিরাশি জায়গায় নামাজের ওয়াজ করেছেন।
কোরআনে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, প্রায় নামাজের ওয়াজ করেছে।
বলুন সুবহানাল্লাহ। নামাজ এতটা গাফিলাতির ইবাদত আমরা হয়ে গেছে, মসজিদে আজান হয়ে গেছে, এরপর আমরা এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাচ্ছে, আমরা নামাজের ধারে কাছেও নাই, আসেনি।
নামাজ এতটা আমরা হয়ে গেছে, এরপর আমরা আসেনি আসেনি
টাইম শেষ কইরা অনেক মানুষ নামাজে দাঁড়ায়, আছে কিনা নাই?
নামাজে দাঁড়ায় আছে কিনা নাই?
এ মুসলমান সাহাবীর, তিনি যদি অস্বীকারী করেন, টাইম হয়ে গেছে, তিনি সুন্দর করে উজু বানাইলেন, তিনি ওই রাস্তার মধ্যে নামাজে দাঁড়াইয়া গেলেন।
সাহাবীর স্বীকারী করেন, বানাইলেন, গেলেন, জোহরের নামাজ আবার
জোহরের নামাজ যখন আদায় করিয়া আবার তীর লিয়া ঘুরতেছেন, আজকে যদি কোনো শিকারী পাই নবীর দরবারে আমি হাদিয়া করে দিব, নিয়ত করে ফেলেছে।
হাদিয়া করে দিব নিয়ত করে ফেলেছে।
এমন ভাবে শিকারী খুঁজতেছেন, খুঁজতে খুঁজতে শিকারী না পাইয়া প্রায় আসরের আজানের সময় হয়ে গেল।
এমন ভাবে খুঁজতেছেন, হয়ে গেল।
আবার তিনি ওয়াক্ত বুঝতে পারলেন, সুন্দর করে উজু বানাইলেন।
আবার বুঝতে পারলেন, বানাইলেন, আবার ওইখানের
উজু বানাইয়া আবার তিনি ওইখানের মধ্যেই নামাজের চাটার মধ্যে দাঁড়া হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ।
হয়ে গেলেন।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
আছে
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। দুনিয়ার সকল কিছু পরে আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজিরা পাঁচ ওয়াক্ত নামাজ। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক না
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
নামাজকে যদি প্রাধান্য দিতে পারেন আর দুনিয়ার সকল কিছুকে যদি পেছনে ফেলে দিতে পারেন, আল্লাহ ডাক দিয়া বলবে তার দুনিয়ার কাজ ফালাই গিয়া আমি আল্লাহ ডাকে সাড়া দিছে, আমি আল্লাহ তার ইনকামের মধ্যে তার রিজিকের মধ্যে বরকত বাড়াইয়া দিব।
নামাজ দিতে পারেন আর দুনিয়ার সকল ফেলে দিতে পারেন। আল্লাহ ডাক দিয়া বলবে,
সুবহানাল্লাহ বলেন না।
বলেন না।
মোটর আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীজির সাহাবী তিনি ওইখানের মধ্যে জোহর নামাজ শেষ করলেন, আসর নামাজ শেষ করলেন, আবার ধনুক নিয়ে বাহির হয়ে গেলেন, কোনো শিকারে তিনি পায় না।
আল্লাহর নবী সাহাবী ওইখানের নামাজ শেষ করলেন, আসর নামাজ শেষ করলেন, আবার পায় না।
হঠাৎ করে আল্লাহর পয়গম্বর ওই নবীজির সাহাবী তিনি যেই মাত্র এমন ভাবে এই শিকারে খুঁজতেছেন না পাওয়ার কারণে কয় আল্লাহ আজকে আমি নিয়ত করলাম নবীর দরবারে হাদিয়া করব, আজকে যদি না পাই মনটা খারাপ হয়ে যাবে।
রাত করে আল্লাহর পয়গম্বর ওই নবীজির সাহাবী এমন ভাবে এই শিকারী কয় আল্লাহ নবীর দরবারে হাদিয়া করবো, যদি পাই খারাপ হয়ে যাবে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতেই সামনে একটা হরিণের বাচ্চা, দুইটা বাচ্চা নিয়ে যাওয়া আশা করতেছেন।
আলামিন হরিণের বাচ্চা যাওয়া আশা করতেছেন।
এই সাহাবী যিনি শিকারি করেন তিনার চোখের সামনে হরিণের বাচ্চাটা যেই মাত্র দুইটা বাচ্চা নিয়ে একটা হরিণ যাইতেছেন, আমার ওই সাহাবীটা দেখতে পাইলেন, তাড়াতাড়ি করে তিনি এমনভাবে ধনুক মাইরা একটা বাচ্চা হরিণকে এমনভাবে ফেলে দিলেন, তিনি খুশি হয়ে গেলেন।
এই সাহাবী যিনি শিকারি করেন, দুইটা বাচ্চা নিয়ে একটা হরিণ যাইতেছে, আর ওই সাহাবীটা দেখতে পাইলেন, তাড়াতাড়ি করে এমন ভাবে একটা বাচ্চা হরিণকে এমন ভাবে ফেলে দিলেন, হয়ে গেলেন।
আর একটা হরিণের মা একটা বাচ্চা নিয়ে পালায়া গেল।
একটা হরিণের মা একটা বাচ্চা পালায়া গেল।
এই হরিণের বাচ্চাটা লইয়া তীরটা এমনভাবে খুললেন, খুইলা নবীর দরবারে রওনা করলেন।
এই হরিণের বাচ্চাটা লইয়া এমন ভাবে
আর কয় আমি নিয়ত করেছিলাম আজকে শিকারি পাইলে নবীর দরবারে আমি হাদিয়া করব।
করলেন। আর কয় আমি নিয়ত করেছিলাম আজকে শিকারি পাইলে করব।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মসজিদে নববীর মধ্যে তিনি আসর নামাজ পড়ে আবার সাহাবায়ে কেরাম নিয়ে ওয়াজ করতেছেন।
আলামিনের পয়গম্বর মসজিদে নববীর মধ্যে তিনি সাহাবায়ে
হঠাৎ করিয়া ওই যে সাহাবী তিনি ধনুক মাইরা এই যে হরিণের বাচ্চাটা আনলেন, তিনি নবীর দরবারে মসজিদে নববীর ভিতরে দিয়া ঢুকতেছেন আর নবীর সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ওই যে সাহাবী ধনুক মাইরা এই যে হরিণের বাচ্চাটা আনলেন, নবীর দরবারে নবীর ভিতরে দিয়া ঢুকতেছেন। আর সালাম দিলেন,
নবীর দরবারে সালাম দিয়া ঢুকলেন, আমার নবীও সালাম গ্রহণ করলেন।
নবীর দরবারে সালাম দিলেন,
নবীজির এক পাশে নবীজির সাহাবীর, নবীজির আর এক পাশে আরেক সাহাবী, আরো বিভিন্ন সাহাবায়ে কেরাম নবীর ওয়াজ শুনে, আর আরেক দিক দিয়ে আমার নবীজির কুলের মধ্যে বসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সুবহানাল্লাহ।
করলেন। নবীজির এক পাশে নবীজির সাহাবী, আরেক সাহাবী, আরো বিভিন্ন সাহাবায়ে আর আরেক দিক দিয়ে আমার হযরত ইমাম হুসাইন
নবীর সাহাবী চতুর্দিক দিয়ে বসা আর নবীজির কুল মুবারকে বসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীর সাহাবী দিয়ে বসা আর হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই শিকারী সাহাবী ডাক দিয়ে বলতেছে, নবী গো গ্রহণ করেন, নবী আমি নিয়ত করেছিলাম আজকে শিকারি পাই, এই শিকারিটা হাদিয়া করব।
এই শিকারী সাহাবী ডাক দিয়ে বলতেছে, নবী গো আমার সালাম গ্রহণ করেন। নবী আমি নিয়ত করেছিলাম আজকে যদি কোনো শিকারী পাই, এই শিকারীটা আপনি নবীর দরবার আমি হাদিয়া করব। আমি জোহর পর্যন্ত কোনো শিকারী পাইলাম না, আসরের পরে একটা শিকারী পেয়েছি, এটা আপনি নবীর দরবারে আমি হাদিয়া করলাম।
আমি জোহর পর্যন্ত শিকারি পাইলাম না, আসরের পরে একটা শিকারি পেয়েছি, এটা আপনি হাদিয়া করলাম।
আমার নবী বলতেছেন আমি হরিণের বাচ্চা দিয়ে কি করব?
আমার নবী দিয়ে কি করব?
পাশে দিক দিয়ে ইমাম হুসাইন কয়, না না, আমার যদি দেন আমি এই হরিণটা নিয়ে খেলা করব।
পাশে দিক দিয়ে না না, আমার যদি হরিণটা নিয়ে খেলা করব।
সুবহানাল্লাহ বলেন না। নবী ডাক দিয়া বলেন, সাহাবী আমার নাতি ইমাম হুসাইন চেয়েছে সে নাকি খেলা করবে।
সাহাবী আমার নাতি ইমাম হুসাইন চেয়েছে সে নাকি খেলা করবে।
সাহাবীও খুশি হয়ে গেলেন, হরিণের এই বাচ্চাটা দিয়ে তিনি চলে গেলেন, মনের সুখে চলে গেলেন।
সাহাবীও খুশি হয়ে গেলেন, এই বাচ্চাটা তিনি চলে গেলেন, চলে গেলেন।
আর নবীর সাহাবী ইমাম হুসাইন এই হরিণের বাচ্চা নিয়ে বাড়ির মধ্যে যাইতেছেন খেলাধুলা করার জন্যে।
আর নবীর সাহাবী ইমাম হুসাইন এই হরিণের বাচ্চা নিয়ে বাড়ির মধ্যে করার জন্য।
আমাদের দেশে দেখবেন যখন শহর থেকে কোনো ছেলে অথবা মেয়ে আপনাদের নাতি নাতকাল গ্রামে আসে, তারা হঠাৎ করে গরুর বাছুর যদি দেখে তারা আনন্দ করে, করে না?
আমাদের দেশে দেখবে যখন যখন শহর থেকে গ্রামে আসে, হঠাৎ করে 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 না, গলায় ধরে করে চুমা খায়, তারা ওই পশুগুলো দেখে দেখে না।
গলায় ধরে, মুখে আদর করে, চুমা খায়, কারণ তারা ওই পশুগুলা দেখে সচরাচর দেখে না। নবীজির নাতি ইমাম হুসাইন যেই মাত্র দেখলেন একটা হরিণের বাচ্চা, হরিণ তো হরিণ, ডানা কাটা কত সুন্দর, চেহারা চোখ কত সুন্দর, এই হরিণের বাচ্চা নিয়ে খেলাধুলা করতেছেন।
হরিণের বাচ্চা তো হরিণ, ডানা কাটা কত সুন্দর, চেহারা চোখ কত সুন্দর, এই হরিণের বাচ্চা নিয়ে খেলাধুলা করতেছে।
এই হরিণের বাচ্চা নিয়ে যেই মাত্র ইমাম হুসাইন বাড়িতে গেলেন, ইমাম হাসান ডাক দিয়া বলতেছেন, ভাই এত সুন্দর হরিণের বাচ্চা তুমি পাইলা কই?
এই হরিণের বাচ্চা নিয়ে যে বাড়িতে গেলেন, হাসান ডাক দিয়ে ভাই এত সুন্দর হরিণের বাচ্চা তুমি পাইলা কই?
বলতেছে, এই হরিণের বাচ্চা খেলাধুলা করার জন্য আমার নানা আমার উপহার দিয়েছে।
হরিণের বাচ্চা আমার উপহার দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে ইমাম হাসান তিনিও বড় ভাই, মাসুম বাচ্চা, মনটা কেমন কেমন হয়ে গেল।
ইমাম হুসাইন কথা শুনে ইমাম হাসান বড় ভাই বাচ্চা হয়ে গেল,
নানা আমারে বেশি ভালোবাসে না তোমারে বেশি ভালোবাসে, এই জন্য তোমার কাছে হরিণের বাচ্চা দিছে, আমার কিছু দেয় নাই।
ভালোবাসে না তোমারে বেশি ভালোবাসে, হরিণের বাচ্চা আমার কিছু দেয় নাই।
ইমাম হুসাইনের ভাই ইমাম হাসান তার মায়ের কাছে গেলেন, ও মা ফাতেমা, আপনার আব্বা আমার নানা আমার হরিণের বাচ্চা দেয় না, ইমাম হুসাইন রে দিয়েছে, তার মানে আমার মনে হয় আমারে বেশি ভালোবাসে না।
ভাই ভাই ইমাম হাসান তার মায়ের কাছে গেলেন, ও মা ফাতেমা, আপনার আব্বা নানা আমার হরিণের বাচ্চা দেয় না, ইমাম হুসাইনকে দিয়েছে, তার মানে ভালোবাসে না।
এবার দুইজনে এই অবস্থা হয়ে গেল।
এবার অবস্থা হয়ে গেল।
ইমাম হাসান কয়, আমি বুঝি না।
বুঝি না, মা
মা ফাতেমা নবীর কাছে যাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা হরিণের বাচ্চা পাইয়া ইমাম হুসাইন তো খুশি, কিন্তু হাসান বেজার।
বাচ্চা পাইয়া ইমাম হুসাইন
আমার দয়াল নবী ডাক দিয়া বলে, এ ফাতেমা, এই হরিণের বাচ্চা আমি দেই নাই, সাহাবী একটা হরিণের বাচ্চা আমাকে উপহার দিয়েছিল, এই বাচ্চাটা আমি তার কাছে দিয়ে দিলাম।
আমি দেই নাই, সাহাবী একটা হরিণের বাচ্চা উপহার দিয়েছিল, এই বাচ্চা তার কাছে দিয়ে
বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহর পয়গম্বর আরজি করলেন, আল্লাহ এখন কি করা যায়?
দরবারে আল্লাহ এখন কি করা যায়?
আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ পয়গম্বর, আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনার নাতি ইমাম হাসানের জন্য আমি আল্লাহ এই হরিণের সাথে যে আরেকটা বাচ্চা ছিল, এই বাচ্চাটা আমি আল্লাহ ব্যবস্থা করে দিতেছি।
আল্লাহ ডাক দিয়ে পয়গম্বর টেনশন করবেন না, চিন্তা করবেন না, আমি আল্লাহ হরিণের সাথে যে আরেকটা বাচ্চা ছিল,
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর সাথে আল্লাহ কত প্রেমের খেলা খেলেছেন, এটার কোনো শেষ নাই।
আল্লাহ নবীর সাথে আল্লাহ কত খেলা খেলেছেন, শেষ নাই।
আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনি নবীর শান বুলন্দ করেছি, বাড়াইছি।
কোরআনে বলেছেন আল্লাহ আপনি নবীর শান বুলন্দ বাড়াইছি,
কতটুকুন বাড়াইছে আল্লাহ ব্যতীত কেউ বলতে পারে না।
পারে না।
মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল লাঠি, এটা
মুসা আলাইহিস সালামের লাঠি এটা
জমিনে ছেড়ে দিলে সাপ হয়ে যাইত।
জমিনে ছেড়ে দিলে সাপ হয়ে যাইত।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহি ওয়া বিহামদিহি।
হযরতে সুলাইমান আলাইহিস সালামের মুজিজা ছিল তামাম পৃথিবীর সৃষ্টি জগতের যত পশু পাখি ছিল, সকল পশু পাখির ভাষা সুলাইমান নবীজিকে জানতেন, আল্লাহ সেই ক্ষমতা তেনাকে দান করেছেন।
হযরত সুলাইমান আলাইহিস সালামের ছিল তামাম সৃষ্টি জগতের পশু পাখি ছিল, সকল পশু পাখির ভাষা সুলাইমান জানতেন, দান করেছেন।
বাতাসের ক্ষমতা, বাতাসের আবহাওয়ার ক্ষমতা জানতে পারতেন, জিন জাতির কথাবার্তা তিনি জানতে পারতেন।
ক্ষমতা আবহাওয়ার ক্ষমতা জানতে পারতেন, কথাবার্তা তিনি জানতে পারতেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন যত পয়গাম্বর আল্লাহ বানিয়েছেন, সকল পয়গাম্বরের যত মুআজিজা আছে, এর চেয়ে কোটি গুণে, এর চেয়ে দ্বিগুণ মুজিজা আল্লাহ আপনার আমার নবীরে দান করে দিয়েছেন।
পাক রব্বুল আলামিন যত পয়গম্বর আল্লাহ বানিয়েছেন, সকল পয়গম্বরের যত মুআজিজা আছে এর চেয়ে দান করে
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটাকে বলা হয় হাবিবুল্লাহ।
এটাকে বলা হয় হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ হাবিবুল্লাহ খলিলুল্লাহ আল্লাহর জন্য পাগল, আর হাবিবুল্লাহ আল্লাহ ওই নবীর জন্য পাগল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কথা যে মাত্র শুনলেন, আল্লাহর পয়গম্বর জানাচ্ছেন, এ হুসাইন, তুমি একটা হরিণের বাচ্চা পেয়ে খুশি, ইমাম হাসানের জন্য আর একটা হরিণের বাচ্চা আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন।
হুসাইন, তুমি একটা হরিণের বাচ্চা পেয়ে খুশি, ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ সেই জংলার হরিণ একটা বাচ্চা তো নিয়ে গেছে, আর একটা হরিণের বাচ্চা নিয়ে কান্না করতেছে মা।
আল্লাহ সেই জঙ্গলার হরিণ একটা বাচ্চা তো নিয়ে গেছে, আর একটা হরিণের বাচ্চা নিয়ে কান্না করতেছে মা।
আল্লাহ জানাইলেন, এ জিব্রাইল যাও, আসমানি একটা আওয়াজ দিয়া ওই হরিণের কাছে জানাইয়া দাও, এই হরিণের আর একটা বাচ্চা আসে, ওই বাচ্চাটা আল্লাহর পয়গম্বরের দরবারে নিয়ে যাওয়ার জন্য এই হরিণটার বাচ্চা নিয়ে আমার নবীজির নাতি ইমাম হাসান খেলা করার জন্য।
আল্লাহ জানাইলেন, যাও, আসমানি একটা আওয়াজ দিয়া জানাইয়া দাও, এই হরিণের আর একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটা নিয়ে যাওয়ার জন্য এই হরিণ খেলা করার জন্য এই কথা যে মাত্র ইমাম হযরতে জিবরাইল আলাইহিস সালাম শুনলেন, পরে একটা আওয়াজের মাধ্যমে ওই হরিণকে শোনাইলেন, খুশি হয়ে গেলেন।
এই কথা যেই মাত্র ইমাম হজরতে হজরতে জিব্রাইল আলাইহিস সালাম শুনলেন, শোনার পরে একটা আওয়াজের মাধ্যমে ওই হরিণকে শোনাইলেন, হরিণ খুশি হয়ে গেলেন। আল্লাহ পয়গাম্বর যদি ওই নবীজির নাতি ইমাম হাসান আর হুসাইন আমার হরিণের বাচ্চা নিয়ে খুশি হয়, তাইলে আমি হরিণের জীবন ধন্য হয়ে যাবে, কারণ আমি মানুষ হইতে পারি নাই, আশরাফুল মাখলুকাত হইতে পারি নাই, কিন্তু আমার বাচ্চা নিয়ে যদি রহমাতুল্লিল আলামিন নবীজির নাতি ইমাম হাসান আর হুসাইন খুশি হয়, আর যারা হইল জান্নাতের যুবকদের সর্দার হইল ইমাম হাসান আর হুসাইন, তিনারা যদি নিয়ে আমার হরিণের বাচ্চা নিয়ে খুশি হয়, তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে।
পয়গম্বর ওই নবীজির আমার বাচ্চা নিয়ে খুশি হয়, আমি হরিণের জীবন হয়ে যাবে, কারণ আমি মানুষ হইতে পারি নাই, আশরাফুল মাখলুকাত হইতে পারি নাই, আমার বাচ্চা আর যারা হইল জান্নাতের সর্দার হইল আমার হরিণের বাচ্চা তাহলে আমার হয়ে যাবে।
আল্লাহর পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন নবীকে আমার আল্লাহ জানাইলেন, বন্ধু টেনশন করবেন না, একটা হরিণের বাচ্চা আপনার সাহাবী নিয়ে গিয়েছিল আপনার কাছে হাদিয়া দেওয়ার জন্য, আর একটা হরিণের বাচ্চা আমি আল্লাহ ব্যবস্থা করে দেব।
পয়গম্বর আমার আল্লাহ জানাইলেন, একটা হরিণের বাচ্চা সাহাবী নিয়ে গিয়েছিল আপনার দেওয়ার জন্য, হরিণের বাচ্চা আমি আল্লাহ ব্যবস্থা করে দেব।
হঠাৎ করিয়া এই হরিণের মা হরিণীটা একটা বাচ্চা নিয়ে যেই মাত্র এই শব্দটা শুনলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা প্রেমের শব্দ শুনলেন, শোনার পরে কয়, আল্লাহ ও আল্লাহ, আমি তো রহমাতুল্লিল আলামিন নবীজির যেখানে মসজিদে নববী চিনি না।
এই হরিণের মা হরিণীটা একটা বাচ্চা নিয়ে যেই মাত্র এই শব্দটা শুনলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শব্দ শুনলেন, শোনার পরে ও আল্লাহ, আমি তো যেখানে মসজিদে নববী চিনি না,
তিনি ডাক দিয়া বলতেছেন, তোমার বাচ্চাটাকে একটা রাস্তার মধ্যে ছেড়ে দাও।
একটা রাস্তা ছেড়ে দাও।
এই হরিণের বাচ্চাটা আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীজির মসজিদে নববীর মধ্যে এমনভাবে রওনা করে দিলেন।
এই হরিণের বাচ্চাটা আল্লাহ আলামিন মসজিদে নববীর মধ্যে করে দিলেন।
আমার আল্লাহ ইচ্ছা করলে পারে কি পারে না?
আমার আল্লাহ ইচ্ছা করলে পারে কি পারে না?
কথা বলেন, পারে কি পারে না?
পারে কি পারে না?
আল্লাহ পাক রব্বুল আলামিনের এই হুকুমে হরিণ তার বাচ্চা নিয়ে রওনা করে দিয়েছে মসজিদে নববীর মধ্যে।
রব্বুল আলামিনের এই হুকুমে হরিণ তার
আমার নবী এলান করে দিয়েছেন।
আমার এলান করে দিয়েছেন।
মনে রাখবেন, আল্লাহ আমার নবীকে যা জানান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে যা জানান, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী তাই বলেন।
মনে রাখবেন, আল্লাহ আমার যা জানান, যা জানান, আমার তাই বলেন।
আল্লাহর পয়গাম্বর তিনার একটা শব্দও তিনি বাড়িয়ে বলেন না।
পয়গম্বর ওনার একটা বাড়িয়ে বলেন না,
এটা হচ্ছে রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
ওই নবীজির মুআজিজা, মুআজিজা এটা সত্য, এটা কুরআন হাদিস দ্বারা প্রমাণিত।
ওই নবীজির মুআজিজা, মুআজিজা এটা
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই হরিণের বাচ্চা নিয়ে নবীজির দরবারের দিকে রওনা করেছে।
এই হরিণের বাচ্চা নিয়ে
আর আল্লাহর পয়গম্বর জানাচ্ছেন, সাহাবারা আজকে একটা প্রেমের খেলা হবে।
রওনা করেছে। সাহাবারা প্রেমের খেলা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হঠাৎ করে এই হরিণের বাচ্চা নিয়ে যেই মাত্র মসজিদে নববীর দিকে রওনা করলেন, আল্লাহ এই হরিণ কয়, আল্লাহ আজকে অন্তত আমার জবানটা খুলে দাও, নবীর একটা সালাম দেয়া যায়।
হঠাৎ করে এই হরিণের বাচ্চা নিয়ে যেই মাত্র নবীর দিকে রওনা করলেন, আল্লাহ এই হরিণ কয়, আল্লাহ খুলে দাও, সালাম দিয়া যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই হরিণের জবান খুলে দিলেন, আমার নবীর সাথে সালাম দিলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা হরিণের বাচ্চা আপনার সাহাবী আমার কাছ থেকে শিকারি করে নিয়ে গিয়েছে, আর একটা হরিণের বাচ্চা আপনার নাতি ইমাম হাসানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে জানাইছে, এই হরিণটাও নিয়ে যান, আমি হরিণের মা খুশি হয়ে গেলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই হরিণের জবান খুলে দিলেন, আমার সালাম, রাসূলুল্লাহ, একটা হরিণের বাচ্চা আপনার সাহাবী আমার কাছ থেকে শিকারি করে নিয়ে গিয়েছে, আর একটা হরিণের বাচ্চা আমার জানাইছে, এই হরিণটাও
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আহলে বায়াত, আহলে বায়াতের প্রতি সম্মান রাখতে হবে।
এই জন্য আহলে বায়াত, আহলে বায়াতের সম্মান রাখতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, রহিম, কুল আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, নবী রহমাতুল্লিল আলামিন নবীজির আহলে বায়াত, নবীজির পরিবারের সাথে যদি কারো সম্পর্ক না থাকে, তাইলে কি সে জান্নাতে যেতে পারবে?
তাইলে আমি আপনাদের জানতে চাই, নবী রহমাতুল আলামিন আহলে বায়াত পরিবারের সাথে যদি কারো না থাকে তাইলে কি যেতে পারবে?
আসতে বলেন, পারবে?
পারবে?
পারবে না।
পারবে না।
পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন, আহলে বায়াত, পাক মানে পাঁচ, পাঞ্জাতন মানে সদস্য।
পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন, আহলে বায়াত, পাক মানে পাঁচ, সদস্য।
আল্লাহর নবীজির একজন
আল্লাহ নবীজির একজন
নবীজি একদিন রাস্তা দিয়া যাচ্ছিলেন, হঠাৎ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জায়গার মধ্যে দেখলেন, অনেক লম্বা ঘটনা, একটা চাদর আমার নবী বিছাই দিলেন, একটা নূরানি চাদর বিছাইয়া বললেন, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি একটা কর্নারে বসো।
নবীজি একদিন রাস্তা দিয়া যাচ্ছিলেন, হঠাৎ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জায়গার মধ্যে দেখলেন, অনেক লম্বা ঘটনা, চাদর আমার নবী বিছাই দিলেন, একটা নুরানি চাদর বিছাইয়া বললেন, এই আলী রাদিয়াল্লাহু তাআলা কর্নারে বসো।
মা ফাতেমাকে আরেকটা কর্নারে বসাইলেন, ইমাম হাসান হুসাইনকে দুইটা কর্নারে বসাইলেন।
মা ফাতেমাকে কর্নারে বসাইলেন, ইমাম হাসান কর্নারে বসাইলেন।
আমার নবী সেই চাদরের মধ্যখানে বসলেন, ডাক দিয়ে বলতেছেন, আমি যাদেরকে নিয়ে আজকের এই চাদরের চার কোনায় এইখানের মধ্যে বসলাম, তারাই হচ্ছে আমি নবীজির আহলে বায়াত।
আমার নবী সেই ওখানে বসলেন, ডাক দিয়ে বলতেছেন, আমি যাদেরকে নিয়ে চার কোনায় এইখানে মধ্যে বসলাম, তারাই হচ্ছে আহলে বায়াত।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদেরকে যারা সম্মান করবে, আল্লাহর পয়গাম্বর জানিয়েছেন, তারা আমি রহমাতুল্লিল আলামিন নবীজির শানে, আমি নবীজির মান ইজ্জত যারা সম্মান করবে, আহলে বায়াতকে যারা তাজিম করবে, তাদের জন্য সুসংবাদ।
তাদেরকে যারা সম্মান করবে, আল্লাহর পয়গম্বর জানিয়েছেন, তারা আমি রহমাতুল লিল আলামিন শানে, আমি মান ইজ্জত যারা তাজিম করবে, তাদের জন্য সুসংবাদ।
আর আহলে বায়াতকে যারা অসম্মান করবে, আহলে বায়াতকে যারা দুশ্মনী করবে, তাদের জন্য দুঃসংবাদ।
বায়াতকে যারা অসম্মান করবে, আহলে বায়াতকে যারা দুশমনি করবে, তাদের জন্য দুঃসংবাদ।
আচ্ছা বলেন তো, ইয়াজিদেরা এই নিষ্ঠুর সীমার কারবালার প্রান্তরে যারা ইমাম হুসাইনকে শহীদ করেছে, তারা কি জান্নাতের আশা করতে পারে?
আচ্ছা বলেন তো, ইয়াজিদেরা এই নিষ্ঠুর সীমার কারবালার প্রান্তরে যারা ইমাম শহীদ করেছে, আশা করতে পারে?
কথা বলেন, পারে?
পারে?
এই জন্য আমরা আহলে বায়াতের প্রতি সম্মান প্রদর্শন করব, আমরা ওই নবীর উপরে দরুদ সালাম বেশি বেশি করে প্রেরণ করব।
এই জন্য আহলে বায়াতের প্রদর্শন করব, আমরা ওই নবীর উপরে দরুদ সালাম বেশি বেশি করে প্রেরণ করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার মতো, আমাদের সকলকে নবীজির সম্মান বোঝার মতো তৌফিক এনায়েত করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার মতো, আমাদের সকলকে নবীজির বোঝার বলুন।
জোরে বলুন আমিন। মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়া বলতেছেন, ওয়ামা আরসালনাকা, আমি আল্লাহ ইরসাল করি নাই, পার্সেল করি নাই, পাঠাই নাই, ইল্লা তবে প্রেরণ করেছি রহমাতুল লিল আলামিন।
রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়া বলতেছেন, ওয়ামা আরসালনাকা, আমি আল্লাহ ইরসাল করি নাই, পাঠাই নাই, ইল্লা তবে প্রেরণ করেছি রহমাতুল
আমার আল্লাহ জানাইলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ আমার নবীকে রহমত হিসাবে বানাইছি।
আল্লাহ জানাইলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমার নবীকে রহমত হিসেবে বানাইছি।
আল্লাহ যে রহমত হিসাবে আমার নবীরে বানাইছে, এই জন্য আমরা খুশি না বেজার?
আল্লাহ যে রহমত হিসেবে আমার নবীকে বানাইছি, এই জন্য আর তামাম পৃথিবীর সকল জগৎ আমার নবীরে পাইয়া খুশি, আমরা উম্মত হইয়া নবী পাইয়া খুশি।
তামাম পৃথিবীর সকল সৃষ্টি জগৎ আমার নবীরে পাইয়া খুশি, আমরা উম্মত হইয়া নবী পাইয়া খুশি। তবে নবীর উপরে আমরা বেশি বেশি করে দুরুদ পায়েস করতে হবে, বেশি বেশি করে নবীকে ভালোবাসলে দুরুদ পড়তে হবে।
আমরা বেশি বেশি করে করতে হবে, বেশি বেশি করে নবীকে ভালোবাসলে করতে হবে।
মুখে নবীরে ভালোবাসলাম কিন্তু কাজে প্রমাণ হইল না, সেটাকে ভালোবাসা বলে না।
মুখে নবীকে ভালোবাসলাম কিন্তু কাজে প্রমাণ ভালোবাসা বলে না।
মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী জানিয়েছেন, কোন উম্মত যদি আমি নবীর উপরে একবার দুরুদ সালাম পেশ করে, ওই উম্মতের জন্য কত লাভ, কত ফজিলত।
বাবা ভাইয়েরা, আল্লাহর নবী জানিয়েছেন, যদি আমি নবীর উপর একবার দুরূদ সালাম পেশ করে ওই উম্মতের জন্য কত লাভ, কত ফজিলত।
মান সাল্লা আলাইহা সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন ওয়া হাত্তা আনহু আশরু খাতিয়াতিন ওয়া রাফিআত লাহু বিহা আশরু দারাজাত।
মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া সালাওয়াতিন ওয়া হাত্তা আনহু আশরু খাতিয়াতিন দারাজাত।
আল্লাহর নবী জানিয়েছেন, কেউ যদি আমি নবীর উপরে একবার দুরুদ সালাম পেশ করে, ওই উম্মতের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা সওয়াব দান করে দিবেন, দশটা গুনাহ মাফ করে দিবেন, পাশাপাশি দশটা মর্যাদা আমার আল্লাহ ওই উম্মতকে দান করে দিবেন।
আল্লাহ নবী জানিয়েছেন, কেউ যদি আমি নবীর উপরে একবার দুরূদ সালাম পেশ করে, ওই উম্মতের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা সওয়াব করে দিবেন, মাফ করে দিবেন, পাশাপাশি দশটা মর্যাদা আমার আল্লাহ ওই দান করে দিবেন।
বলুন সুবহানাল্লাহ। দশটা সওয়াব দান করে দিবেন, দশটা গুনাহ মাফ করে দিবেন, পাশাপাশি দশটা মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন।
দশটা সওয়াব দান করে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, পাশাপাশি বাড়াইয়া দিবেন।
একবার দুরূদ শরীফ পড়লে যদি এত ফজিলত হয়, তাইলে আমার ওই নবীর উপরে বেশি বেশি করে দুরূদ সালাম পেশ করার দরকার আছে কিনা নাই?
একবার দুরূদ শরীফ পড়লে যদি এত ফজিলত হয়, তাহলে আমার ওই নবীর উপরে বেশি বেশি করে দুরূদ সালাম নাই।
মুসলমান বাবা ভাইয়েরা, এই জন্য যে যেইভাবে পারেন ফরজ নামাজের পাশাপাশি দুরূদ সালাম পেশ করবেন।
মুসলমান বাবা ভাইয়েরা, এই জন্য যে যেভাবে পারেন নামাজের পাশাপাশি করবেন।
ফরজ নামাজ মনে করেন ফজরের চার রাকাত, ফজরের দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ নামাজ।
ফরজ নামাজ মনে করেন ফজরের চার রাকাত, ফজরের দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ নামাজ।
এই ফরজ নামাজ শেষ করলেন, সুন্নত নামাজ শেষ করলেন।
এই ফরজ নামাজ শেষ করলেন, সুন্নত নামাজ শেষ করলেন, শেষ করার পরে যদি সম্ভব হয় ওই নামাজের সাথে মধ্যে বসিয়া সুন্দর করে বেশি সুবহানাল্লাহ পড়বেন, আল্লাহু আকবার করবেন।
শেষ করার পরে যদি সম্ভব হয় ওই নামাজের সাটির মধ্যে বসিয়া সুন্দর করে বেশি বেশি করে সুবহানাল্লাহ পড়বেন, আল্লাহু আকবার তাসবিহগুলো আদায় করবেন। এই তাসবিহগুলার পাশাপাশি রহমাতুল লিল আলামিন নবীর উপরে দুরূদ সালাম পেশ করবেন।
তাসবিহগুলোর পাশাপাশি রহমাতুল লিল আলামিন নবীর উপরে দুরূদ সালাম পেশ করবেন।
আমার আল্লাহ ইচ্ছা করলে আপনারে ওলি বানাইয়া দিতে বেশি দিন করবে না।
আমার আল্লাহ ইচ্ছা করলে আপনারে ওলি বানাইয়া দিতে করবেন।
বলুন সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ চায় বান্দা তাড়াতাড়ি ওলি ওলি আউলিয়া হয়ে যাক।
আল্লাহ চায় তাড়াতাড়ি হয়ে যাক।
আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর উপরে বেশি বেশি করে দুরূদ সালাম পেশ করি, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে।
আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর উপরে আল্লাহ তাআলা হয়ে যাবে।
আল্লাহ ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ ডাক দিয়া বলেন, কুল ইন তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম
জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীরে ভালোবাসেন।
ভালোবাসেন, ভালো যদি না বাসতেন আমার আল্লাহ কোরআনের এত জায়গায় আমার মানতেন না।
ভালো যদি না বাসতেন আমার আল্লাহ কোরআনের এত জায়গায় আমার নবীর নাম আনতেন না। বন্ধুরে আমার, আমার আল্লাহ নবীরে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহর সাথে নবীর নাম লাগাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধুরে আমার, আমার আল্লাহ ভালোবাসার কারণে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে নবীর নাম লাগাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীর ছোট্ট একটা ঘটনা, নবীজির সাহাবী, নবীজির বিশিষ্ট নাতি ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ছোট্ট একটা ঘটনা, নবীজির সাহাবী, নবীজির বিশিষ্ট নাতি ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির নাতি হাসান আর হুসাইন তারা এত মহব্বতের নাতি।
নবীজির নাতি ইমাম হাসান আর হুসাইন তারা এত মহব্বতের নাতি। আমার নবী যখন নামাজ পড়তেন তারা ঘোড়া চালাইতো, বলুন না সুবহানাল্লাহ।
আমার নবী যখন নামাজ পড়তেন তারা ঘোড়া চালাইতো।
এই জন্য আশেক বলেন, নবী যখন নামাজ পড়তেন ইমাম দুইজন ঘোড়া চালাইতেন।
আশেক বলেন, নবী যখন নামাজ পড়তেন ইমাম দুইজন ঘোড়া চালাইতেন।
নবী যখন নামাজ পড়তেন ইমাম দুইজন ঘোড়া চালাইতেন।
নবী যখন নামাজ পড়তেন ইমাম দুইজন ঘোড়া চালাইতেন।
যাই না কেন সাদের ঘোড়া আমাদেরকে নিয়ে কত আদর করতেন নবীজি ইমাম হুসাইনকে, বলুন না সুবহানাল্লাহ।
যাই সাদের ঘোড়া আমাদেরকে নিয়ে কত আদর করতেন নবীজি ইমাম
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওই নবী ইমাম হাসান হুসাইনকে বড় মহব্বত করতেন, আহলে বায়াতকে বড় সম্মান করতেন।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওই নবী ইমাম হাসান বড় মহব্বত করতেন, আহলে বাইতকে বড় সম্মান করতেন।
আমার নবী জানিয়েছেন, এই উম্মত, আমি নবী তোমাদেরকে জানাইলাম, তোমরা আহলে বায়াতকে সম্মান করবা, তাজিম করবা, ভালোবাসবা।
আমার নবী জানিয়েছেন, এই উম্মত, আমি নবী তোমাদেরকে জানাইলাম, তোমরা আহলে বাইতকে সম্মান করবা, তাজিম করবা, ভালোবাসবা।
এ বন্ধুরে আমার, নবীজির নাতি ইমাম হাসান আর হুসাইন মহব্বতের নাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আহলে বায়াতের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল করেছেন।
এ বন্ধুরে আমার, নবীজির নাতি ইমাম হাসান আর হুসাইন রব্বুল আলামিন আহলে বাইতের ব্যাপারে কোরআনে আয়াত নাযিল করেছেন।
কেমন ভাবে আল্লাহ আয়াত নাজিল করেছেন?
কেমন ভাবে আল্লাহ আয়াত নাযিল আল্লাহ ডাক দিয়ে বলেন,
আল্লাহ ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল
আল্লাহু আকবার। আর হুসাইন, আমার নবী একদিন মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন, সাহাবায়ে কেরাম ওই মজলিসের মধ্যে বসা, নবীর সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া সাহাবায়ে কেরাম নবীর সামনে তারা এমনভাবে দাঁড়াইতেন যেন বেয়াদবি না হয়।
আমার নবী একদিন মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন, সাহাবায়ে কেরাম ওই মসজিদের মধ্যে বসা, নবীর সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া সাহাবায়ে কেরাম নবীর সামনে তারা এমন ভাবে দাঁড়াইতেন না হয়।
নবী যদি বসে যাইতেন সাহাবায়ে কেরাম আদবের সাথে তারা বসে যাইতেন।
নবী যদি বসে যাইতেন সাহাবায়ে কেরাম আদবের সাথে তারা বসে যাইতেন।
মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী ওইখানের মধ্যে ওয়াজ ফরমান, সাহাবায়ে কেরাম আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির ওয়াজ শুনতেছেন।
মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী ওইখানের কেরাম আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির ওয়াজ সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। আমার নবী যদি ওয়াজ করেন, ওই ওয়াজের ময়দানে যদি সাহাবায়ে কেরামের মতো আমরাও শ্রোতা হইতাম, এর চাইতেও বড় শ্রোতা, এর চাইতেও বড় সুন্দর ওয়াজ মনে হয় পৃথিবীর মধ্যে আর কেউ নাই, বলুন না সুবহানাল্লাহ।
আমার নবী যদি ওয়াজ করেন, ওই ওয়াজের ময়দানে যদি সাহাবায়ে কেরামের মতো শ্রোতা হইতাম, এর চাইতেও বড় শ্রোতা, এর চাইতে বড় সুন্দর ওয়াজ মনে হয় পৃথিবীর মধ্যে আর কেউ নাই।